আচ্ছা, এই রিলগুলোকে অন্য কোনো নাম দিয়ে ঘূর্ণিঝড়,
সাইক্লোন স্যার, সাইক্লোন, ওই যে আমাকে যে ভোলার যে সাইক্লোনের রিল আছে না স্যার, ওইটা স্যার ডেভেলপ করা হয়নি এখন, ওইটা লেভেল লাগাই দেবেন।
রাইট, ওকে, তুমি তাহলে এক কাজ করো তুমি এফডিসি বরাবর সোজা একটা আবেদন করো, কিন্তু সাইক্লোনের রিল হিসেবে ওগুলো চালাবে, ঠিক আছে?
স্যার।
এফডিসি ল্যাবে কোনো পরিচিত এবং বিশ্বস্ত কেউ আছে?
দুলাল আছে স্যার, আমার গ্রামের বড় ভাই, জয় বাংলার ছেলে, ভালো ছেলে।
গুড, তাহলে দুলালকে আমাদের কাজে লাগবে।
জি স্যার।
যখন ইয়াহিয়া খান সাহেব সরকার নিলেন, তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম। তারপরে অনেক ইতিহাস হয়ে গেল, নির্বাচন হলো। আপনারা জানেন দোষ কি আমাদের? আজকে তিনি, আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি, আপনারা জানেন, আলাপ আলোচনা করেছি।
এই সাউন্ড রিলটা তোমার কাছে রাখো, আমার কাছে এক কপি আছে।
আমার রিলগুলো ডেভেলপ করা হয়ে গেছে, সব কাজ মোটামুটি গুছিয়ে ফেলেছি।
আচ্ছা, আমাদের এই পরিকল্পনা আমরা ছাড়া আর কজন জানে?
আমার অফিসের আমজাদ আর মবিন
আমজাদ, মবিন।
খুবই বিশ্বস্ত লোক, তুমি টেনশন করো না।
ঠিক আছে, কিন্তু পরিস্থিতি আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না খায়ের। আগামীকাল ইয়াহিয়া মুজিব ভাইয়ের সাথে আলোচনা শুরু করব, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে এই আলোচনায় কোনো ফল আসবে না, কোনো লাভ হবে না।
ইয়াহিয়া খানকে আরো বেশি চাপে রাখতে হবে।
হুম
শুধু তো ভুট্টুর কথা শুনলে চলবে না, বঙ্গবন্ধুর কথাও তো শুনতে হবে।
হুম
আচ্ছা, এই ব্যাপারে তোমাদের পার্টির পজিশনটা কি, মানে তোমরা কি ভাবছো?
মুজিব ভাই আগামীকাল গাড়িতে কালো পতাকা তুলে আলোচনায় যাবে। চাপে আমরা রাখছি, আমরা প্রস্তুত। পরিস্থিতি যাই হোক না কেন আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব আমরা।
আমি না একটা জিনিস বুঝতে পারছি না। ইলেকশনে নির্বাচিত তুমি একজন গণপ্রতিনিধি, তোমার দল আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে, অথচ তোমাদেরকে গণপরিষদে বসতে দেওয়া হচ্ছে না।
হুম হুম
প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার কথা বঙ্গবন্ধুর, সেগুলো সব কিছু বাতিল করে আবার নতুন করে তাদের সাথে আলোচনায় বসতে হবে। কেন? না, পশ্চিমাদের কাছ থেকে আলাদা হওয়া ছাড়া আমি আর কোনো সমাধান খুঁজে পাচ্ছি না।
সেটাই।
ক্যানগুলোর নাম পাল্টে দিয়েছ?
সেগুলো স্যার কবে পাল্টাই দিছি না।
গুড।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আর্কাইভ রুম থেকে ক্যানগুলো নিয়ে আসো, এখনো অনেক কাজ বাকি।
এখন নিয়ে আসবো? আসবো, আমি আসতেছি।
আসসালামু আলাইকুম sir.
Walaikum assalam. How is everything, Khair? Haven't seen you around these days. Busy with work or protesting with your Bengali brothers? <laughs> These Bengalis, I tell you, no matter how much you give them, they are just never satisfied. Bloody beggars. No offense, Khair. I didn't mean you. तुम तो हमारे लोग है, है क्या नहीं? <laughs>
I'm a regular public servant, sir.
Hmm.
Just like you. I'm not into politics. It always gets on my nerves.
Good. Very good. तुम्हारी आर्काइव में मुजीब का कोई न्यूज रील है क्या? I need those things.
I don't think there's much on Mujib. Usually, we don't cover him that much. But we have lots of news reel of the president. I can give you if you want.
You are an intelligent man, Khair. इसका मतलब तुम लोग सेवेंथ मार्च का स्पीच शूट नहीं किया, लेकिन मैंने सुना somebody has done it. Do you know anything about it?
I have no idea, sir.
Would you look into it? See if you can get any information. I'm sure you will find whatever we are looking for.
Sir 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 পরে স্যার এই
इसमें क्या है? What?
Sure না sir.
There is cyclone reel from last year. Uh, স্যারকে ক্যানগুলো দেখাও আমজাদ স্যার, প্লিজ।
ठीक है। मिनिस्ट्री ने मुझे कहा ऑल डिपार्टमेंट पे नजर रखने को। Just look out and be alert. If there are anything suspicious, let me know. Have a good day.
Sir.
ক্যানগুলোকে স্টোরে রাখতে হবে,
জি স্যার।
আরেকটু হলে ধরা খেতাম।
স্যার বুকের মধ্যে কিরম যেন ধক করে উঠেছে স্যার, কি কব বুঝতে পারিনি যে পেঁচা ফেলাইছি।
স্যার খুব খারাপ লোক, আমাদেরকে সাবধান থাকতে হবে, কোনোভাবেই যাতে আমাদেরকে সন্দেহ না করতে পারে। ঠিক আছে,
হুম জি স্যার, জি স্যার,
যেভাবে হোক আমাদেরকে এই ভাষণটা সংরক্ষণ করতে হবে।
জি স্যার। স্যার কি হয়েছে স্যার?
ভেতরে যা।
আন্টু
আন্টু, আন্টু,
স্যার।
কি
কি হয়েছে স্যার?
ভয় পাস না।
তুই ভেতরে যা, আমি দেখছি।
স্যার সালাম আলাইকুম।
ও আমজাদ, আসো আসো আসো, ভেতরে আসো, ভেতরে আসো। বাইরের পরিস্থিতি কি? তুমি ঠিক আছো? তোমার পরিবারের সবাই ঠিক আছে?
স্যার কয়দিন ধরে তো কেয়ামতের মধ্যেই আছে স্যার। আর্মিরা মেলা মানুষ মেরে ফেলেছে, ঘর বাড়ি সব পুড়াই দিচ্ছে। আসার সময় দেখলাম বাবু বাজারটা পুরোটা পুড়াই দিচ্ছে। স্যার কি করতে চাই আমি তো কিছু বুঝতে পারতেছি না স্যার।
ওরা যে এরকম ভাবে নিরীহ মানুষের উপর আক্রমণ চালাবে আমিও বুঝতে পারিনি। আচ্ছা, তোমার চলছে কিভাবে? হাতে টাকা পয়সা কিছু আছে?
ওই আর কি চলতেছে স্যার।
হ্যাঁ নাও।
স্যার
আরে ধরো।
স্যার রেডিওতে তো করতেছে যে বারবার জয়েন করতে হবে অফিসে, এখন এই অবস্থায় কি রে কি করবানি স্যার?
আগামীকাল আমি অফিসে যাব, গিয়ে পরিস্থিতি বুঝবো, তারপরে আমি বলবো তোমরা কে কি করবে।
জি স্যার, জি।
এই যে দেখেন, এই যে এইগুলা এতদিন অফিস বন্ধ ছিল, আমি সাইন করতে পারিনি, এগুলো সাইন করতে হবে। দেখেন আপনি,
নেই হোগা।
দেখেন আমাকে অফিসে যেতে, দেখেন অফিসে না গেলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
Hey Khair, didn't expect to see you here today. I was wrong. तुम तो सच्चा पाकिस्तानी हो।
With everything going on, everyone's in a panic. Nobody is feeling safe, sir.
A true Pakistani has nothing to fear, Khair. जो कल ऑफिस ज्वाइन नहीं करेगा वो मेरे आंखों में गद्दार निकलेगा। Bloody Indian spies.
I will ask everyone to come tomorrow. But with the curfew still going on, people don't know what to do.
I wasn't aware of any daytime curfew. I want to see everyone tomorrow in this office. All right? What?
Yes, sir. Hmm. Amjad,
Sir.
যে জন্য তোমাকে ডেকেছি,
জি স্যার।
তোমার হেল্প লাগবে।
কোন কি করতে হবে? আমি আছি তো।
অফিস থেকে ক্যানগুলো সরিয়ে ফেলতে হবে, ওখানে ওগুলো আর নিরাপদ না।
আচ্ছা ঠিক আছে, কনে নিতে হবে?
আমি একটা প্ল্যান ভেবেছি, তোমাকে ওই ক্যানগুলো নিয়ে দোহার যেতে হবে। আমি সব ব্যবস্থা করে রেখেছি।
আচ্ছা ঠিক আছে, যাবা নেই।
তুমি কি বুঝতে পারছো একবার ধরা পড়লে এর পরিণতি কি হবে? তোমার স্ত্রী আছে, বাচ্চা আছে। আরেকবার ভেবে বলো আমজাদ।
কবে যেতে হবে স্যার?
আজকে।
ঠিক ঠিক আছে ঠিক আছে স্যার, আমি আমি যাবো না স্যার আজকে। আমি খালি একটু স্যার ওই আব্বার অফিসে যাব, পায়ে হাত দিয়ে একটু সালাম করবো, তার তারপরে অফিসে আসি স্যার। তাহলে সাবধানে কাজটা করতে হবে। জি স্যার। স্যার
আমি তোমাকে হারাতে চাই না আমজাদ।
জি স্যার, আমি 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 যাই তাহলে স্যার। সালাম স্যার। খারাপের বাকি আছে কি আর? এমপ্লয়ি। হ্যাঁ ঠিক আছে, চলেন চলেন।
ভালো হবে না। সাত কোটি মানুষকে দাবা রাখতে পারবো না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না। যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না। তবে অনুরোধ করছি, আপনারা আমাদের ভাই, আপনারা দেশকে একেবারে জাহান্নামে ধ্বংস করে দিয়েন না। জীবনে আর কোনোদিন আপনাদের মুখ দেখাদেখি হবে না। যদিও আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ফয়সলা করতে পারি, তাহলে অন্ততপক্ষে ভাই ভাই হিসেবে বাস করার সম্ভাবনা আছে। সেই জন্য আপনাদের অনুরোধ করছি, আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা আর করবেন না। দ্বিতীয় কথা, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।